নাহলে ওখানে পা মিলে।
দিন ওনার হাতে, স্যার হাতে ফুল তোলা দিন।
দেওয়া হোক নাকি?
ওই ছবি তুলছে।
কাজ দিয়ে নি, হ্যাঁ, ভালো হয়েছে।
এই মুহূর্তে আমরা যে ছবিটা দেখাচ্ছি সেটা হলো হুগলি গ্রামীন পুলিশের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির। আপনারা জানেন যে একটা রক্তদান শিবির মানে একটা মানসিক পাঠ। এই মুহূর্তে যারা পুলিশ কর্তা যারা রয়েছে, তারা ডিউটিও করছে, তারা রক্তও দিচ্ছে। একটু সরাসরি কথা বলে নেব। আজকে শুভ সকালের শুভেচ্ছা। আজকে একটা মহৎ কাজ, কেমন লাগলো, কি বলবেন আজ রক্তদান?
একটা মহৎ কাজ, সবাই জানি আমরা এটা করছি, এটা করা দরকার আমাদের মাননীয় এটা করছি মগরা থানা থেকে এবং আমরা সবাই পার্টিসিপেট করছি।
আপনার নাম?
আমি।
এই মুহূর্তে আমরা রয়েছি হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে মগরা থানা স্বেচ্ছায় রক্তদান শিবির। আমি একটুখানি কথা বলে নেব। স্যার, আমার সামনাসামনি একদম রক্তের সংকট চলছে, আপনারা ঝাঁপিয়ে পড়লেন মগরা থানা, কি বলবেন?
রক্তদান একটা মহৎ দান। আমরা প্রত্যেক বছর কেন, আমরা বারে বারে এই অনুষ্ঠানটা থানার বড়বাবু, মেজবাবু এবং ডিএসপি ক্রাইম স্যারের আজকের উপস্থিতিতে আজকে আমাদের এই মহতী রক্তদান উৎসবটা করা হলো। এখানে আমাদের মোটামুটি আজ 60 থেকে 65 জন অলরেডি রক্তদান করে ফেলেছে। আশা করছি আরও কিছু জন এখানে রক্তদান করবে। আমাদের এই আমি নিজে হচ্ছি আজকে মগরা থানা আর্থিক কমিটির সহ সম্পাদক। তো আমাদের যে বড়বাবু এবং মেজবাবু এবং ডিএসপি ক্রাইম সাহেব প্রতি মুহূর্তে পুলিশ পাবলিক রিলেশনটা মেনটেন করে এই যে সমাজসেবামূলক কাজের সঙ্গে প্রতিনিয়ত এগিয়ে চলেছেন, এটি একটি খুব ভালো দিক। এবং দক্ষ আমাদের গ্রামীণ পুলিশের বড় সাহেবেরও একটা খুব অগ্রণী ভূমিকা এই সামাজিক কাজকর্মের ব্যাপারে আমরা লক্ষ্য করতে পারছি। এই ধরনের অগ্রণী ভূমিকা যদি সমাজকে রক্ষা করার জন্য প্রতি মুহূর্তে পুলিশ যদি নিয়ে থাকে, এটি একটি খুব ভালো সাইন আমি মনে করি আজকালকার যুগে। তো আমি চাইবো এই ধরনের অনুষ্ঠান আরও বারবার হোক এবং প্রতিটা মানুষের সঙ্গে নিবিড় একটা পুলিশ পাবলিকের সম্পর্ক গড়ে উঠুক এই সামাজিক প্রোগ্রামের মাধ্যমে। এটি আমরা মানুষের কাছে আশা করছি এবং এই প্রোগ্রামের মাধ্যমে আজকে একটা বার্তা সমাজকে পৌঁছে দিতে চাইছে যে পুলিশ এবং পাবলিক আলাদা নয়, পুলিশ পাবলিকের জন্য সবসময় পাশে আছে। এবং আপনারাও দেখতে পাচ্ছেন বিগত কয়েকদিন যাবৎ আমাদের মগরা থানা অনেক ভালো ভালো কাজ এখানে করে চলেছেন এবং আজকে বিকেলেও আমাদের একটা অনুষ্ঠান আছে, সেখানেও স্যারেরা থাকবেন। স্যারেদের অগ্রণী ভূমিকা সবসময় আমরা দেখতে পাচ্ছি এবং মগরাবাসী এবং মগরা থানার পাবলিক হিসাবে আমরা গর্বিত যে এই ধরনের মানে পাবলিকলি প্রোগ্রাম হোক এবং মানুষ সচেতন হোক, এটাই আমরা চাই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সনৎ পাল।
ধন্যবাদ।